হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজ এসেছি একটা সরুচাকলি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এইভাবে বানালে আপনাদের পিঠেগুলো একদম জড়িয়ে যাবে না, একদম সুন্দর, খুব সুন্দরভাবে উঠবে, একদম একই রকম হবে। তো আমি একটা কাপ মেপে হাফ কাপ পরিমাণ বিউলির ডাল নিয়েছি আর একই কাপ মেপে দু কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম। তো বাজার থেকে চাল কিনে আনার কোনো প্রয়োজন নেই, বাড়িতে এমনি যে আতপ চাল হয়, আতপ চালটা ভিজিয়ে এরকম চার পাঁচ ঘন্টা রেখে দিলে ঠিক টুপে এরকম হয়ে যাবে। এবারে খুব ভালোভাবে এটাকে চটকে চটকে ধুয়ে এর ময়লাগুলো একদম ধুয়ে পরিষ্কার করে বের করে আনতে হবে। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর কালো কালো ডালের যে ছালগুলো থাকে সেগুলো একটু বেছে ফেলে দিতে হবে। দিয়ে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এটাকে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। তো একদম ঝামেলা ছাড়াই এই পিঠেটা বানিয়ে দেখাবো, একদম জড়িয়ে যাবে না, কড়া থেকে একদম খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, হাতে এরকমভাবে দেখলে একদম কোনো কড়কড়ে ভাব থাকবে না, একদম স্মুথ হবে। একটু বেশিক্ষণ ধরে ঘোরালেই এটা ঠিক এইরকম হয়ে যাবে। তো একইভাবে আমি বাকি চাল আর ডাল একসঙ্গে এইভাবে পেস্টটা বানিয়ে নিলাম। আমার ঠিক এতটাই ব্যাটার হয়েছে। তো ব্যাটারটা যেরকম ঘন হয়েছে, এতটা ঘন হলে পিঠেটা ভালো হবে না, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম জল। তবে বন্ধুরা, অবশ্যই মনে রাখতে হবে এই টিপসগুলো, যে এর মধ্যে ঠান্ডা জল দিলে কিন্তু কড়ার গায়ে একদম জড়িয়ে যাবে, এর মধ্যে কিন্তু গরম জলই অ্যাড করতে হবে। তো ব্যাটারটা আরও মোটা মনে হচ্ছে, তো আমি আরেকটু গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, ব্যাটারটা খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো যতক্ষণ ফেটানো হলে পিঠেগুলো খুব সুন্দর ফোলা ফোলা এবং একদম ক্রিস্পি টাইপের হবে। তো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। তো যেরকম পরিমাণ পছন্দ সেরকমই দেবেন। আমার এখানে দেড় চামচ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা আরও সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, শীতের সময় এই ধরনের নানা রকম পিঠে খেতে আমাদের খুবই ভালো লাগে। আর যদি খুব সুন্দর হয় সেগুলো নিজেদের খেতেও ভালো লাগে, আর বাড়ির পরিজনদের পরিবেশন করতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমি একটা রান্নাঘরে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাস অন করে দিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল, আমি একটা কলা পাতার ডাঁটি কেটে নিয়েছি, তার মাথাটা একটু থেতে দিয়ে তার মধ্যে তেলে ডুবিয়ে আমি সেটাকে কড়ার গায়ে লাগিয়ে দিলাম। আপনারা কড়ায় ব্রাশ করেও নিতে পারেন, তেল ব্রাশ করে দিলেই হবে। তো তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই মনে রাখতে হবে বন্ধুরা, প্রতিবার ব্যাটার কড়াই দেওয়ার আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কারণ চালের গুঁড়ো হাঁড়ির মধ্যে নিচে বসে যায়, যে জায়গায় হোক না কেন নিচে বসে যায়, অবশ্যই প্রতিবার ব্যাটার কড়াই দেওয়ার আগে অবশ্যই এগুলোকে ফেটিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এই টিপসগুলো ফলো করলে একদম পিঠেগুলো এই রকমই হবে। তো দু থেকে আড়াই মিনিট ওয়েট করার পর আমার পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, খুলে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন কড়াই থেকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন কেমন হয়েছে, একদম ওপরটা সুন্দর, একদম কড়ার গায়ে জড়িয়ে যায়নি। তো খুব সুন্দর পিঠে বানানোর জন্য প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। তো পরেরগুলো আমি ওই একইভাবে কড়াইয়ের মধ্যে তেল লাগিয়ে, খুব অল্প করে তেলটা লাগাতে হবে, বেশি দেওয়ার দরকার নেই। এবার ভালো করে ঘুরিয়ে একটু গোল মতো করে ব্যাটারটা লাগিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য ওয়েট করতে হবে। তো দেখুন পিঠেটা কেমন হয়েছে, আমি উল্টে পাল্টে দেখাচ্ছি, ফুলেছে সুন্দর, গাগুলো কত সুন্দর দেখতে হয়েছে, টেস্টটাও হয়েছে একদম অসাধারণ। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবদের সঙ্গে অজস্র শেয়ার করুন। তো দেখুন পিঠেগুলো কেমন হচ্ছে, দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুন্দর। তো বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পুরনো যে ভিডিওগুলো আছে সময় পেলে দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর আপনারা কী ধরনের রেসিপি পেতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সেই ধরনের রেসিপি আপনাদের জন্য আমি শেয়ার করব। তো পরেরগুলোই একইভাবে বানিয়ে নিচ্ছি। তবে আরও একটা টিপস দিয়ে দিই বন্ধুরা, যদি ব্যাটারটা পাতলা হয়ে যায় তাহলে কড়ার গায়ে জড়িয়ে যাবে, আর যদি এরকমভাবে না ওঠে তাহলে অল্প করে ময়দা ওর মধ্যে দিয়ে ব্যাটারটা আরেকটু মোটা করে নেবেন, দেখবেন আর কড়ার গায়ে একদম জড়িয়ে যাচ্ছে না। কিন্তু এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না, তবে বেশি দেবেন না কিন্তু, অল্প পরিমাণ। তো আমি ওই পরেরগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলোই ফুলছে সুন্দর, সিদ্ধ হওয়ার পরেই ওপরটা দেখলেই বোঝা যাবে খুলে সিদ্ধ হয়ে গেছে। তারপর এটা কড়া থেকে উঠিয়ে নিতে হবে। তো একদম এইভাবে বানালে একটাও কড়ার গায়ে জড়িয়ে যায় না, সবগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তো শীতকালে এরকম গরম গরম পিঠে কারোর কারোর ঝাল তরকারির সঙ্গে খেতে ভালো লাগে, তবে আমার বাড়ির সবাই নলেন গুড় খেতে খুব পছন্দ করে, তাই আমি এগুলোকে নলেন গুড় দিয়েই সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের যদি ঝাল তরকারি পছন্দ হয় তো আপনারা ঝাল তরকারি দিয়েও সার্ভ করতে পারেন। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি এগুলোকে এবার সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন কেমন হয়েছে, কতটা লোভনীয়, দেখেই খেতে ইচ্ছা করছে না। তো আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye friends.